আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি খুবই টেস্টি, হেলদি এবং স্পাইসি একটি সালাদ তৈরির রেসিপি। সালাদ কিন্তু আমরা সবাই তৈরি করতে পারি, তারপরেও আজকে শেয়ার করছি আমি যেভাবে সালাদটি তৈরি করেছি সেই রেসিপি। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বলে নিয়েছি একটা শসা, এভাবে খোসা সহ কুচি করে, আপনারা চাইলে খোসাটা ফেলে দিতে পারেন। এবার নিয়েছি দুইটা গাজর কুচি, নিয়েছি তিনটা টমেটো এভাবে ছোট ছোট করে কেটে, আর মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, এখানে আমি দুইটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর কিছু ধনেপাতা কুচি দিয়েছি। এখন আমি একটু স্পাইসি হওয়ার জন্য দিয়েছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ। এখানে চাইলে কিন্তু আপনারা চিলি ফ্লেক্সটা বাদ দিতে পারেন যারা ঝাল খেতে পছন্দ করেন না। আমার কাছে একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। এবার আমি সবগুলো উপকরণ একটি চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। কিছু সময় মিশিয়ে নেওয়ার পরে এখন এর মাঝে দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল না দিলে কিন্তু সালাদ একদমই জমে না। আপনারা কিন্তু অবশ্যই সরিষার তেলটা দিতে ভুলবেন না। এখন আমি আবারও চামচের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু হাত দিয়েও ভালোভাবে মিশিয়ে নিতে পারেন এই সালাদটি। তো আমার সালাদ কিন্তু বানানো হয়ে গেছে, সালাদটা কিন্তু একদম রেডি। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, এই সালাদটি খেতে যে কি পরিমাণ মজার হয়েছে তা আপনারা বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। ঝটপট এভাবে পোলাও, বিরিয়ানি, ভাতের সাথে যে কোনো কিছুর সাথেই এভাবে সালাদ তৈরি করে খেয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।